আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, কালকে আমি অনেককে মিষ্টি খাওয়াইছি, আপনারা কে কাকে খাওয়াইছেন? আর যারা মিষ্টি খেতে চান তারা সবাই বলেন, আমি সবার জন্য মিষ্টি কিন্তু রেডি করে রেখেছি। যারা যারা মিষ্টি খেতে চান আমার পক্ষ থেকে সবাই চলে আসেন, যে যে হোক না কেন আমি ভালো মানের মিষ্টি সবার জন্য রেডি করে রেখেছি। যে কোনো মুহূর্তে আমার মিষ্টি অনেকদিন পর্যন্ত চলবে। আমি যে কোনো কাউকে এই যাকে না আমার সাথে দেখা হয় তাকে একটা মিষ্টি খাওয়াই দিই। কারণ কারণ হচ্ছে আমাদের জন্য বড় একটা ঈদের দিন গিয়েছে, সেই ঈদ উপলক্ষে আমি সবাইকে মিষ্টি খাওয়াইছি। আপনিও চাইলে খেতে পারেন আমার মিষ্টি। আমার পক্ষ থেকে এই ভালো মানের মিষ্টি আমি সবাইকে খাওয়াই খাওয়াইছি এবং যারা আসবেন তাদেরকে আমার পক্ষ থেকে আমি মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দেশের ধনাঢ্য ব্যক্তি এবং চৌধুরী, ক্ষমতাশালী, ক্ষমতাসীন যে যে কিনা যারা আছেন সবাই একটু খেয়াল করবেন, সবাই একটু নিজেকে নিয়ে চিন্তা করবেন। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিখুঁত ভাবে পরিকল্পনা করতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আপনার ক্ষমতাকে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, যেন আপনার ক্ষমতার কারণে আপনার জাহান্নাম দুনিয়ায়ও লাঞ্ছিত, সেটা আপনার নিজে আপনি ডেকে না আনেন। পৃথিবীর মধ্যে ফেরাউন ছিল সবচেয়ে বড় স্বৈরাচারী, সেই ফেরাউনও ক্ষমতাকে অপব্যবহার করে টিকে থাকতে পারে নাই। আমাদের শেষ জামানায় এসে লেডিস ফেরাউন, অর্থাৎ আগের জামানার ফেরাউন দেখেছে, কিন্তু আমরা তারা শুনে না লেডিস ফেরাউনের কথা। আমরা ফেরাউনের কথাও শুনেছি, আবার লেডিস ফেরাউনকেও আমরা দেখেছি। তাহলে আমরা দুইটা ফেরাউনকে দেখেছি। আমাদের লেডিস ফেরাউনের কত যে পরিকল্পনা ছিল দেখেন, তার এমন পরিকল্পনা তিনি করেছিল, তিনি বল তিনি মনে করছিলেন আমি আমার সংসদের লাস্ট টু পাস পর্যন্ত এই কাউকে আমি বাদ রাখি নাই, এমন একটি স্থান, এমন একটি পদকে আমি বাদ রাখি নাই যেখানে আমার লোক বসা নেই, বসানো হয়নি। এখন আমাকে কে কে আছে আমাকে ক্ষমতা থেকে বিচ্যুত করতে পারে? তিনি তখন ঘোষণা দিয়েছে, আমরা দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত আমরা এই আসনে বসে থাকব। তখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ আজিম থেকে দেখতেছে, হাসতেছে, দেখি কতটুকু পর্যন্ত তুমি উঠতে পারো। তাকে বল দিয়েছে, শক্তি দিয়েছে, তিনি শুরু করে দিয়েছে অমানবিক নির্যাতন।
শুধু তাও নয়, শুরু করে দিয়েছে এই জমিনের শ্রেষ্ঠ সম্পদ ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, আলেম সম্প্রদায়ের সাথে শুরু করে দিয়েছে সমস্ত ঘরানার আলেমদেরকে নির্যাতন। কারণ আলেমরাই ডাক দিলে মানুষ আসে, যাদের ডাকে মানুষ আসবে তারাই তার কাছে তার চোখে খারাপ। এখন তিনি ক্ষমতায় বসে থাকার জন্য সে সমস্ত লোকদেরকে শুরু করে দিয়েছে নির্যাতন। কিন্তু তিনি ভাবে নাই কখনো ক্ষমতার মালিককে। তারা বলেছিলেন ক্ষমতার মালিক জনগণ, তিনি ভাবে নাই ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ক্ষমতার অধিকারী তিনি ভাবে নাই। তিনি মনে করেছিলেন আমি দুই হাজার চল্লিশ সাল নয়, একেবারে এই রাষ্ট্রে আমি আমার নাতি ফুতি সুতি জুতি সবাই দীর্ঘদিন একেবারে মুলুকিয়ত কায়েম করে ফেলবো, তারাই শাসন করবে এই দেশে, মুলুকিয়ত কায়েম করব। তাহলে সমাজ প্রিয় ভাইরা দেখেন, এই জন্য তিনি এই মনে এই চিন্তা ধারণা আসার কারণে তিনি ক্ষমতা থেকে যাবে না এই কথা, এই চিন্তা আসার কারণে তিনি আজকে লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত হিসাবে সবার কাছে কি হয়েছে, পরিচিত হয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আশা করি ইনশাআল্লাহ এই যেটি আমরা পেয়েছি আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকর আদায় করছি। সামনেও আশা করছি যেই ঘোষণার রায় হয়েছে সেটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশা আমরা করি যেন তার ফাঁসিটা আমরা দেখে আমরা আমাদের মনকে শান্তি করতে পারি।